টানা তাপপ্রবাহের কবলে দেশ, গরমে অতিষ্ঠ জনজীবন। নতুন করে ৭২ ঘন্টার হিট অ্যালার্ট জারি করেছে আবহাওয়া অফিস। ঢাকা, রাজশাহী ও খুলনা বিভাগের উপর দিয়ে মাঝারি থেকে তীব্র তাপপ্রবাহ বইছে। বেশিরভাগ জেলায় গরম অনুভূত হচ্ছে। ৪০ ডিগ্রির আশপাশে বেশিরভাগ জেলার তাপমাত্রা। আর্দ্রতা বেশি হওয়ায় সেটি অনুভূত হচ্ছে ৪৫ ডিগ্রি সেলসিয়াসের মতো। আবহাওয়াবিদরা জানিয়েছেন, সহসা কাটছে না তাপপ্রবাহের দাপট। সপ্তাহের শেষ দিকে সিলেট অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা থাকলেও পুরো দেশে স্বস্তির কোনো আশ্বাস নেই। সবশেষ তথ্য অনুসারে চুয়াডাঙ্গায় সর্বোচ্চ ৪২.২ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। এদিকে গরমে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি অনেকে, যাদের বেশিরভাগই শিশু। হিটস্ট্রোক থেকে বাঁচতে ঘন ঘন পানি পানের পাশাপাশি সবাইকে সচেতন থাকার পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা।
প্রচণ্ড রোদ, এই রোদে গরমে ছেলে বাচ্চারা এরা দেখা যাচ্ছে পুরো অতিষ্ঠ হয়ে যাচ্ছে। গরমে কোনো বাসার বাড়িতে থাকা যাচ্ছে না।
আল্লাহ জানে পানিটা অবশ্যই তাড়াতাড়ি দেয়, আল্লাহর কাছে হাজার শুকর যেন বৃষ্টিটা হয়।
ধানগুনা হাহাকার করছি, শুকায় যাচ্ছে, বা মানুষ রোদের তাপে কোথায় গাছ কোথায় কি ছায়া আছে সেই জায়গাটায় দড়ি পালানোর চেষ্টা করছি।